গত ক্লাসে আমরা প্রিন্সেস কাট করাইছিলাম, কাটিং করাই দিছিলাম, তো বলছিলাম সিলি করে আনতে। তো আজকে মোটামুটি সবাই সিলি করে লেগেছে। এই ভিডিওটা আজকে মাত্র আপলোড করলাম। তো এর লেগে আমি গত ক্লাসে বলছিলাম আমার সবচেয়ে মজা লাগতেছে এবার এই ব্যাচটা, মানে কাজ দিলেই পরের দিন কাজ করে লেগেছে। আর এই ব্লাউজটা করছে উনি একদম ঠিকঠাক আছে। আর তাই না, তো আগের থেকে পারে। হ্যাঁ।
এই জায়গাটা আছে না,
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। ঠিক আছে। তুমি তো অলরেডি ব্লাউজ করো, তোমার ঠিক আছে।
না, কাস্টমারও করে না, মানুষ আয় না।
কাস্টমার করো না। আইবো, আইবো, আইবো। না, না, কাজের ফিনিশিং সুন্দর। যারা তেলিয়ামুড়ার দিকে আছেন, যোগাযোগ করবেন। আপনারা কমেন্টে জানাইবেন, যোগাযোগ করবেন। প্রিন্সেস কাট সিলাই আনছে, খুব ভালো সিলাই আনছে। হ্যাঁ, দারুণ হয়েছে না? এটা? ও, তুমি প্রিন্সেস কাট করছো নি আগে?
না।
করছো না, না? এই যে চাপসিলিটা, এই চাপসিলিটা এই পট্টিতে রাখবা। এই পট্টিতে পড়ে গেছে, ব্লাউজে পড়ে গেছে। কিছু পট্টির না, পুরোটাতে ব্লাউজে পড়ছে। এই চাপসিলিটা এখানে না, পট্টিতে, অনলি পট্টিতে। ঠিক আছে? আবার এখানেও ঠিক আছে, পট্টিতে পড়ছে, এই জায়গা ঠিক আছে। আবার কিছু উপরে উঠে গেছে। এইটার মধ্যে কোনো সিলাই পড়তো না, সিলাইটা পড়বো এই পট্টিটার মধ্যে, নাহলে বাকি সিলাই একদম ঠিক আছে। এখানে আরেকটা সিলাই দিবা, তাহলে শক্ত হইব। হুক লাগাইছে না কেউ, না? হ্যাঁ? হ্যাঁ?
তোমরা যদি করবা, হুক লাগাইলে হয়।
আচ্ছা, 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 ঠিক আছে। এমনি বাকি ঠিক আছে। প্রিন্সেস কাট হো গিয়া। তাই না পারে, তাই না আগের থেকে পারে।
তাই তো ভালোই পারে।
হ্যাঁ।
মাস্টার শেফ।
পেছনে হুকটা আরো আগে লাগবো এখানে। হ্যাঁ, আরো এখানে আইবো, এই হুকের ঘরটা এখানে আইবো। হ্যাঁ, আর হুকটা আর একটু ভেতরের দিকে যাবে সামান্য। তাহলে এই যে গ্যাপটা হইছে মাঝখানে ওখানে, এই যে গ্যাপটা হইছে, এই গ্যাপটা হইছে না।
হ্যাঁ।
ডাইরেক্ট দিয়ে দিছে, ওই মেশিনে সেলাই দিয়ে দিছে। শর্টকাট। ও, মাঝখানে সেলাইটা দিছো না, না?
মাঝখানে এইটা জিজ্ঞাসা করলাম যে মাঝখানে আবার কেমনে সেলাই?
হ্যাঁ, মাঝখানে সেলাই দিলে না, কাটা লাগতো না, কাটা লাগতো না, না, এই যে দাগটা আছে না, হ্যাঁ, এই দাগটা এখানে আছে তো, সেম এখানেও দিয়ে দিবে।
এটা তো কাটা পড়লে না? না। না, না, যদি সামনে কাটা তো তাহলে
এবার জাস্ট এখান থেকে নিয়ে সিলাইটা করে এইভাবে করে দিবে।
বুঝছি না।
কাটলে আমরা যেমনে কাটলাম হইলে, হ্যাঁ। তুমি প্রথমে একটা দাগ দিয়ে রেখে দিবা, মিডলে দাগ দিয়ে রেখে দিবা, টিকেনের পয়েন্ট দিয়ে রেখে দিবা। এবার যখন সিলাই করবা তখন জাস্ট এমনি ধরবা। এইখান থেকে এমনি লইয়া এই ডাবাই এমনি আইবো।
ও।
এটা খুব ভালো হয়, খুবই খুব ভালো হয়। আর বিশেষ করে প্যাডের যখন করবা তখন
দিমুনি দিয়ে সেটা
দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এখানে আগে একটা সিলাই দিবা। এই দেখো, এই যে আগে এখানে কাটতে কাটা গেছে।
কাটা পড়তো না?
না, এখানে কাটা পড়তো না। ওই তোমার টিকেনা তো উপর উঠছে কেমনে? এটা? কি এখানে আসলো?
একটু বেশি বেশি উঁচু আছে, আর একটু এখানে থাকলে, হ্যাঁ। আর কি জানি করতাম বলছিলাম, এই যে এখানে লম্বা, নিচটার লম্বাটা বেশি হয়েছে না, এটা এই, হ্যাঁ, এই জায়গাটা সেলাইছে না করে।
এই যে ফোরটি লাগাইছি আসলে।
আচ্ছা, এই যে ফটিটা এটা ভেতরে যাইব, এইভাবে এটা ভেতরে যাইব, এটা বাইরে থাকবো।
এটা বাইরে থাকবে।
হ্যাঁ, কিন্তু এটাও লাগানি হয়েছে না, রেডিমেড লাগানি হয়েছে।
হাতে লাগা।
হাতে না, এটা লাগাই, এটা সিস্টেমটা হয়েছে, ভেতরের দিকে লাগে, বাইরের দিকে।
সিস্টেমটা দিদির যে একটা ব্লাউজের ভিডিও, একটা গ্রিন কালার না ঠিক, ভাই আমার এত হেল্প করছে ভিডিওটা, এত খুঁটি নাড়ু খুঁটি নাড়ি করে সে দিছো,
হ্যাঁ।
হ্যাঁ, খুঁটিনাটি আলাদা আলাদা ভিডিও।
ওই যে সেলাইটা যে গলার পট্টির থেকে ধইরা সবটা লাগানি, এটা আমার কাছে দারুণ লাগছে। আমি এটা দেখে দেখে দুইটা ব্লাউজ বানাইছি।
হ্যাঁ, এই কাপড়টার ভিতরে দেখো, এটা যেন না থাকবো, এটা ঠিক আছে, শুধু লাগাইলে উল্টো হয়েছে আর কি, আর কিছু না। বাকি ঠিক আছে।
তো আমি দুদিন কেমনে তো গেল 15 দিন, 2 সপ্তাহ মিস।
হ্যাঁ, হাতে না?
আমার মেয়ে কালকাতা সামনের দিন।
এটা ভেতরে যাইব, ঠিক আছে, এটা খুললে গেছে, এটা ভেতরে যাইব, এটা চিকন করে লাগছে, এই যে মোটাটা এটা এখানে আইব, আর এটা ভেতরের দিকে যাইব, নাহলে বাকি সিঁড়ি ঠিক আছে।
তাই স্নান করেছি 2 দিন, মানে প্রথমে
বাবা, এটা তো ফুটে আছে কেন?
স্নান করেছি, তারপরে তাদের যে না তারপরে যে বড়
এটা বেশি উপরে উঠে গেছে।
এদিকে এদিকে শার্ট গেছে গা। এদিকে গলা গলা এদিকে আছে গা।
ঠিক কথা, এটা গদ্দুর কাইটা লাগে।
গলা এদিকে লম্বা আছে গা, তারপরে এদিকে আছে না, এদিকে কি জানি আছে গা, তারপরে এদিকে দুইটা লম্বা আছে গা, এদিকে ফুটা লাগা।
গলাটা বেশি বড় হয়ে গেছে মানে?
এদিকে মইরা যায়।
সামনের গলা
আর যেহেতু এদিকে লম্বা।
আর যদি তুমি 42 সাইজে ছিলা, 6-এর উপর লাগতো না।
আমি এদিকে 8.5 দিন
তো এটা নাইটি আছে গা।
সব দিকে তো মারতে হইব। ওই দিন 6 গলা, ওদের দিয়ে 8 নামাইতে হইব, এদিকে 9, ওদের 12 দিকে। আমি ভাবছি 15 দিকে গলা।
এটা কতদিন না করে আনছে, আজকে করে আনছে প্রিন্সেস কাট, খুবই সুন্দর করে আনছে।
5.5, 5.5।
এলাকা একটু নাক বই দেখাই দিই। আর বেশি দিন নাই আশা করি কাস্টমার সিলাই দেখো। হ্যাঁ, হ্যাঁ, সব প্রথম সিলাইবা সাড়ে লাগে।
তোমার আশীর্বাদ থাকে।
সাড়ে 9টা যদি সিলাই পারো, তাহলে হগর সিলাই পারো।
ঠিক আছে। দিদি, তখন কি গলাটা 5.5 নামামো না আরো বেশি নামামো?
কোনটা?
যদি এমন ডিসেন্ট দিই, গলাটা কি 5.5 নামামো?
না, এটা যখন পান টান হইব বা অন্য যেমন এমনি এমনি গুলো তখন বাড়বে।
আবার
আমি 8 করছি, এদিকে আছে।
সুন্দর হয়েছে তো। এটা একটু কমাই লাইতা, এই যে লম্বাটা একটু কমাই লাইতা, এটাতে এইভাবে একটু কমাই লাইতা, কাইটটা লম্বাটা একটু বাইরে গেছে। হ্যাঁ, এটা আবার সিলি করতে যায় অনেক সময় একটু কম বেশি হয়। হ্যাঁ, হইলে যেটা বাকি থাকবে এটা কাইটা দেবে, একটু মাপ দিয়ে কাইটা দেবে, কাইটটা এবার হোটেলে লাগাই দেবে, তাহলে বাকি সব ঠিক আছে।
বর্দালি মেলার থেকে।
খুব সুন্দর হয়েছে। তুমি কাস্টমারের কাজ করো না? করো না। ধর্মনগর যারা আছে, নিঃসন্দেহে, হ্যাঁ, নিঃসন্দেহে।
ধর্মনগর থেকে আইছে?
কাজ দিতে পারে, কাজ খুব ভালো করে, খুব ভালো করে। ধন্যবাদ।
আশা করি তারার হাতের কাজ দেখে আপনারা বুঝতে পারতেছেন যে ব্লাউজ শিখতে বেশি দিন সময় লাগে না, যদি সঠিকভাবে গাইড দেওয়া হয়। আপনি 7 থেকে 8 দিনের মধ্যে basic to advance একদম ব্লাউজ পুরা শিক্ষা লাইবেন। আর আমরা নতুন আর একটা ব্যাচ শুরু হইব নেক্সট মান্থের 5 থেকে 10 মার্চের মধ্যে। যদি আপনি সেখানে অ্যাডমিশন নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। খুব তাড়াতাড়ি আমরা নতুন ব্যাচটা শুরু হইব। আপনি কোনো টেনশন করেন না, 7 থেকে 8 দিনের মধ্যে আপনি সম্পূর্ণ ব্লাউজ নিজেই কাটবেন, নিজেই সেলাই করবেন, নিজেই ঘরে বইয়া পয়সা রোজগার করবেন। তো তার জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হইব, আইতে হইব। অনলাইন হোক, অফলাইন হোক, আপনি যেভাবে হোক যোগাযোগ করে আপনি অ্যাডমিশন নিয়ে দিবেন। টোটাল কোর্স ফি হলো 4000 টাকা। 4000 টাকা দিয়ে আপনি সম্পূর্ণ ব্লাউজটা শিক্ষা নিতে পারবেন। আর যদি মনে করেন ব্লাউজ কোর্স করার পর আপনি পরীক্ষা দিবেন, তাইলে সেই বাবদ আপনাকে পরীক্ষার সময় আরো 500 টাকা দিতে হবে। আর পরীক্ষা না দিলে শুধুমাত্র 4000 টাকা দিয়ে আপনার সম্পূর্ণ কোর্স কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। বাকি ডিটেলস কয়ে দিই, সপ্তাহে একদিন ক্লাস হইব, প্রত্যেক মঙ্গলবার দুপুর 12:30টা থেকে বিকাল 4টা অবধি, থাকতে পারলে 5টা, 5:30টা অবধি। অনেকে একটা প্রশ্ন থাকে যে টোটাল যে কোর্স ফি, এটা কি কোর্স কমপ্লিট হওয়ার পরে নাকি আগে? তো কোর্স ফি আপনাকে কোর্স শুরু করার আগেই দিতে হইব। যখন আপনি প্রথম ক্লাসে আইবেন, তখন সমস্ত এখানে কোর্স ফি আপনি ক্লিয়ার করতে হবে, এরপরে আপনি ক্লাস করবেন। তো ভিডিওতে সমস্ত ডিটেলস কিন্তু আমি দিয়ে দিছি। এবার সমস্ত ডিটেলস শোনার পর যদি আপনার মনে হয় যে আপনি শিখতে ইচ্ছুক, তাইলে আপনি ফোন করবেন, যোগাযোগ করবেন।